একটা মেন্টাল মডেল, একটা unhealthy mental মডেলের ট্র্যাপে পড়ে যাচ্ছি যে আমার ইচ্ছার বিরুদ্ধে কিছু করলেই সমস্যা, আন্ডারস্ট্যান্ডিং কিছু নাই, বা আমার অপোজিট পার্টনারের যে একটা পছন্দ ভালো লাগা থাকতে পারে এগুলো আমরা রেসপেক্ট করতে চাচ্ছি না, বুঝতে চাচ্ছি না। শুধুমাত্র একটাই টেন্ডেন্সি, আমার প্লেটে আমার পার্টনার কি অফার করছে এটা না হইলে অ্যাকচুয়ালি আমার হবে না। তখন আলটিমেটলি ছেলেরা তো আপনার লাইফে কিছু অফার করতে পারবে না, এবং অফার করতে চাইলেও আপনার কাছ থেকে দূরে দূরেই থাকবে, কারণ ভয় থাকবে যদি আপনি নেগেটিভ কোনো মেন্টালিটিতে চলে যান, নেগেটিভ কোনো একটা ট্যাগ দিয়ে দেন। এবং এখানে আরেকটা জিনিস যেটা যে আমি বলছিলাম যে তথাকথিত দুষ্ট ছেলেদের পিছনে মেয়েরা অনেক বেশি পড়ে যায়। আমরা মেয়েরা যেটা খুঁজি, যেই ছেলে আমার সাথে আমাকে হাসাতে পারবে, খুব হিউমারাস থাকবে, আমার সাথে মজা করতে পারবে, বা আমাকে খুব এক্সপ্রেসিভ ওয়েতে ভালোবাসি ভালোবাসি সারাক্ষণ বলতে থাকতে পারবে, ওইরকম ছেলেদের পিছনে বেসিক্যালি আমরা মেয়েরা দৌড়াই, যত কিছুই বলেন না কেন। কারণ আলটিমেটলি যেই ছেলেটা একটু ইন্ট্রোভার্ট, যেই ছেলেটা অনেক কেয়ারিং, খুব শান্ত, নিজের মতো আছে, ও তো এসে আপনার সাথে অ্যাপ্রোচ করে কথা বলবে না, বা উনি যে আসলে একজন ভালো হিউম্যান বিং এটা নিয়েও উনি আপনার কাছে আসবে না, উনি ওনার নিজের জগতে থাকবে, ফ্রেন্ডদের সাথে কথা বলছে, খেলছে। কারণ কি, তাকেও এটা বলা হচ্ছে মেয়েরা লাইফে প্যারা দিবে, মেয়ে ছাড়া যত থাকতে পারো। সো তার হয়তো একটা ক্রেভিং কাজ করবে যদি অ্যাটেনশন পাওয়া যেত, বাট স্টিল সে তার লজ্জার কারণেই বলেন বা প্যাটার্নের কারণেই বলেন নিজের জগতে থাকবে। সো আলটিমেটলি আমি তো ভালো মানুষটার সঙ্গ পাচ্ছি না। এবং আরও যে প্রবলেমটা হয়ে যাচ্ছে, আমরা যেটা করছি জেনারেলাইজ করে ফেলি যে সব ছেলেরা খারাপ। কাজে সে যে একজন ভালো পুরুষ মানুষ হতে পারে, আমার নেগেটিভ থট প্রসেসের কারণে আমি সে যে আমাকে একটা সুন্দর পজিটিভ সিগন্যাল দিচ্ছে বা একটা নিউট্রাল সিগন্যাল দিচ্ছে, আমরা ওটাকে ডিনাই করে ফেলি, আমরা জাস্ট ক্যান্সেল করে ফেলি এবং তাকেও আমরা নেগেটিভ কাতারে ফেলে দিচ্ছি। এবং আরও যে জিনিসটা, যখন কোনো ছেলে যুক্তি দিয়ে কথা বলতে চায় যে ডেফিনেটলি তুমি যেইভাবে চিন্তা করছো এটার পরিবর্তে আমরা অন্যভাবেও চিন্তা করতে পারি, আমরা মেয়েরা কিন্তু এই অপোজিশনটা নিতে পারি না, এই ডিসএগ্রিমেন্টটা নিতে পারি না। আমরা যেটা মনে করি যে ও তো আমার হ্যাঁতে হ্যাঁ বললো না, কিন্তু ঠিকই আমার আগের ফ্রেন্ড তো আমার হ্যাঁতে হ্যাঁ বললো। এবং আরেকটা জিনিস যেটা হয় বর্তমানেও দেখা যাচ্ছে, আমাদের যেহেতু অনেক আসলে অপশন আছে, টিন্ডার আছে, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন প্ল্যাটফর্মগুলো আছে, আমরা না কি করি যে একটা ছেলে হয়তো কেয়ার দেখাচ্ছে, ওইটা আমার ভালো লাগছে, কিন্তু সে তো থ্রিলিং না, সে তো আমাকে অ্যাডভেঞ্চার অফার করতে পারছে না। সো আমরা কি করি, আরেকজনকে খুঁজতে থাকি কে অ্যাডভেঞ্চার অফার করতে পারবে, এবং আমরা সিচুয়েশনশিপে চলে যাই।